NRC ইস্যুতে দীর্ঘদিন ধরে উত্তাল বাংলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দাবি করেছেন, বাংলা এনআরসি করতে দেবেন না তিনি। এদিকে কেন্দ্রও নিজের অবস্থানে অনড়। অসম সরকারের তরফে এ রাজ্যের অনেককেই নোটিশও পাঠানো হয়েছে। এই পরিস্থিতিতে ঝাড়গ্রামের সভামঞ্চ থেকে ফুঁসে উঠলেন মমতা। সরাসরি তোপ দাগলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। বললেন, অমিত শাহ আগে জন্মের শংসাপত্র দেখান। ভিন রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে ভাষা আন্দোলন কর্মসূচি শুরু করেছে তৃণমূল। তারই অংশ হিসেবে বুধবার ঝাড়গ্রামে মিছিল করেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর শহরের পাঁচমাথার মোড়ে সভা করেন তিনি। সেখান থেকেই বাঙালি হেনস্থা থেকে এনআরসি একাধিক ইস্যুকে কেন্দ্রকে তুলোধনা করেন তিনি। তার সাফ কথা, পুরনো নথির দোহাই দিয়ে বাংলার ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না। তিনি বলেন, এসআইআরের নেপথ্যে এনআরসি, ভয়ে মানুষ আত্মহত্যা করছে, কিন্তু কেউ ভয় পাবেন না। মানুষের অধিকার কাটতে দেব না। বিজেপির চালাকি মানুষ বুঝে গিয়েছে। এনআরসি হচ্ছে না, হবেও না। এরপরই অমিত শাহর জন্মের শংসাপত্রের প্রসঙ্গ শোনা যায় তার মুখে। বলেন, অমিত শাহ জন্মের শংসাপত্র দেখান। অসম সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মমতা। মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি সরকারকে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। বললেন, আসল ভোটারের নাম বাদ গেলে সকলের মুখোশ খুলে দেব, নাম বাদ দিলে আমাদের দেহ পেরিয়ে যেতে হবে। এরপরই তিনি প্রশ্ন করেন, কোন আইনে নোটিশ পাঠাচ্ছে অসম সরকার? নির্বাচন কমিশনকেও নিশানা করলেন তিনি। তারা বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে বলে অভিযোগ করলেন মমতা। কমিশনকে বিজেপির কৃতদাস বলে তোপ দাগলেন তিনি। সাফ বুঝিয়ে দিলেন, তিনি বাংলার মানুষের পাশে রয়েছেন। রাজ্যবাসীর সঙ্গে কোনো রকম অন্যায় তিনি মানবেন না। সেই সঙ্গে একথাও স্পষ্ট করে দিয়েছেন, তিনি না চাইলে কেউ তাকে হারাতে পারবে না। যারা বিজেপিকে সমর্থন করে তারাও তৃণমূলকেই ভোট দেবে, কারণ তাদেরও রুটি কাপড়া মকান দরকার। তাই আরও একবার কেন্দ্রের পদ্ম সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দেন মমতা।